দেখো দিদি বাগানে চলে এসছে। আজকে পয়লা বৈশাখ, আমের চাটনি হবে, লোকজন খাবে অনেক, তো সেই জন্য কোন গাছের আম পারবে বুঝতে পারছে না। এই গাছটায় প্রচুর আম হয়েছে। এই আমটা পারবি? এই আম বেশি টক।
এই আমটা কেমন বল?
এ আম্রপালি নাকি? সব নিচে অনেক আম হয়েছে, প্রচুর আম হয়েছে। এই গাছটায় তো প্রচুর আম।
মানে এই গাছটা আগে তোলে, এই গাছটা ভালো, নিচে আছে।
তা পার পার এনে প্লাস্টিক নেই, ওইটা পারতে বলেছে মা, তাই এটা পার অল্প। আর একটা কাঁচা মিঠা আম যেদিন এসেছিলাম দিয়ে দিদি এই ভাই পাচ্ছিল, আম গাছের ডালটা ধরে নিচু কর দেখিস অনেকটা আম।
আরে মানে এবার ওই গাছটা চল
এবারে এই গাছটা পারবে বলছে দিদি, এই গাছটা তুই হাত পাবি না। এই আংচুরিটা না, 8টা 10টা আম গাছ, তা এবার বেশি 3-4টে গাছে হয়নি।
ছিড়বা।
এই গাছটা একটু বড় গাছ, সেই জন্য দিদি আবার আম ছুরি দিয়ে পারছে।
সকাল তো কত ইতিহাসে গল্প করলি না কিন্তু।
অনেক আম পেড়েছিস, আর লাগবে না এতগুলো মনে হয়, ওরকমই তো লাগছে।
এটা হিংসা করাম।
সামনে দুটো আম গাছ, ওই গাছটায় আম হয়েছে,
হ্যাঁ,
আর এই গাছটায় না প্রচুর আম হয়, কিন্তু এবার হয়নি, হয়েছে একটা দুটো, খুব খুব একটা দুটো হয়েছে। এই যে
বাবা আইডল করে দিচ্ছে রে।
দিদি রান্না করছে। আর এই গাছটাই একদম সেই উপরে একটা দুটো দেখা যাচ্ছে আম হয়নি, এই গাছটাই ভালো আম হয়। আর এদিকে ফলসা ফলসা হচ্ছে, ফলসা ধরেছে গাছগুলোতে, আর দুটো জামরুল গাছে জামরুল ভর্তি হয়ে গেছে। দেখো এই জামরুল গাছটা মন্দিরের সামনে, এটাও জামরুল অনেক হয়েছিল, খাওয়া হয়ে গেছে, এখনো রয়েছে অল্প অল্প, মানে একবার হয়ে গেছে। আর এটা আমড়া গাছে আমড়া ধরেছে, প্রচুর আমড়া ধরেছে, থোকে থোকে আমড়া হয়েছে। আর এইটা হচ্ছে কাঁচা মিঠা আম, এই ভাই পেড়ে নিয়েছে, এখনও অল্প অল্প রয়েছে। আর বেশি বড় হলে ভাই বলে জল হয়ে যায়, ভাল লাগে না, ছোটো ছোটোই খেলে তো ভাল লাগে।
না যা ডাল চলে।
আজকে পয়লা বৈশাখের দিন দিদি রান্না করছে, নিরামিষ সব হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজা এক গাদা করে নিয়েছে, আর এদিকে কুমড়োর ডাল, মাছের ঝোল করছে, মাংস হবে।
মাছের ঝোল, কুমড়োর ডাল, আলু ভাজা তোলা হয়ে গেছে।
আর এদিকে আমি আম খাচ্ছি।
পরে দেখাবে তারপরে।
হুম।